দুই জোড়া দিয়ে দিলাম 3000।
লালের দামে আজকে দুই জোড়া, মাশা, এক জোড়ার দামে দুই জোড়া কবুতর দর্শক।
এক জোড়ার দামে দুই জোড়া পাইতে আছে, মাত্র 3000 টাকায় দুই জোড়া কবুতর। আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে 1700 টাকা লাগাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঈদ বোনাস।
ঈদ বোনাস লাগাই দেবো আজকে, যদি কোনো ভাই নাই। গিয়ারটা দেখাই দেন, হাজার কে একটা পাওয়া যায়, দেখেন জি
হুম হুম ভর। যাই হোক, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
রানিং 100, দুই দুটো বাচ্চা করবো, ঠিক আছে?
হুম, দুই দুটো বাচ্চা করবেন ডিম সহ।
এবং প্লাস ডিম সহ আজকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আপনারা আমার সকলের সুপরিচিত এবং কাছের একজন মানুষ জুয়েল ভাইয়ের খামারে। জুয়েল ভাইয়ের খামারে যে আজকে যে কালেকশনগুলো আছে দেখতেই পাচ্ছেন, একেবারে ঝরঝরা ঝটফটে একেবারে সুস্থ সবল কবুতর। ঠিকানাটা হচ্ছে জুয়েল ভাইয়ের খামারের জামগড়া আশুলিয়া শিরু মার্কেট, তালতলা বাজার, ঢাকা। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন, আইসা কবুতর কালেকশন করতে পারবেন, আসলে আরও ভালো হয়। এক জোড়ার কাছে আরও 2, 4, 5 পেয়ার অবশ্যই কালেকশন নিতে পারবেন, কারণ আজকের যে কালেকশনগুলো আছে একেবারে চোখ জুড়ানো মন মাতানো কবুতর কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যারা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কত কালেকশন আজকে। তো চলুন, আজকে কিন্তু ঈদের উপলক্ষে ঈদ ধামাকা অফার আছে এবং কি প্রত্যেক জোড়ায় জোড়ায় আলহামদুলিল্লাহ আছে ধামাকা অফার এবং দাম কম। তো চলেন আর বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ।
ঈদ ওভারে কবুতরগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন জুয়েল ভাই?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া এবং আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ।
জি জি।
তো আজকে যে কালেকশনগুলো আছে কেমন কি দিবেন ভাই?
আজকে বেশ কিছু নতুন পুরান মিলানো আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ডিম বাচ্চা করা।
হুম হুম
আর বিশেষ করে আজকে ঈদের অফার চলতে আছে, ঠিক আছে? কেননা সারা বছর তো আমরা ব্যবসা করি, কাস্টমার একটা চাহিদা থাকে আমাদের উপর, যেহেতু সারা 12 মাস আমাদের তাদের কবুতর কিনে, তাহলে ঈদ উপলক্ষে তাদের একটা ভিডিওতে কিছু কবুতর কিছুটা 500-600 টাকা ঈদ উপলক্ষে আমরা কম দাম দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই।
তাই আশা করি আজকে সবাই নিতে পারবেন, একদম হাতের নাগালে আছে দামটা। আর ঈদ উপলক্ষে এই ছাড়টা দেওয়া আছে, ঠিক আছে? তা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
এটাই।
তো জুয়েল ভাই, আর সরাসরি কেউ যদি আইসা খামার আইসা ঠিক নিতে চায় আর কি।
আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট, তালতলা বাজার। ফোন নাম্বার হলো 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ এটাই। এই নাম্বারে স্ক্রিনশট দিবেন। আর যারা 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, আর কিছু বলার আছে?
জি জি। না আর কিছু বলার নাই, যারা আসবে তারা তো ঠিকানা জানেন।
ঈদ বোনাস সহ নিতে পারবে নাকি?
হ্যাঁ, ঈদ বোনাস এটা সবার জন্য, ঈদ বোনাস সবার জন্য, ছাড়টা তো সবার জন্য। যারা জেলায় বইয়া ডেলিভারি নেবে তাদের জন্য ছাড় আছে, যারা এসে নেবে তাদেরও ছাড়, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ। তো চলেন জুয়েল ভাই, আর বেশি কথা না বলে আমরা এক এক করে কবুতর কালেকশন দেখে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা চলেন এক এক করে কবুতর।
দেখেন
ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে দেখেন, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। সারা বাংলাদেশ বাস এবং এসে ডেলিভারির সময় ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া চকলেট মুখী কালার, একেবারে ফুল জেড স্প্রিং। হ্যাঁ, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাইটা?
সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, অ্যাকুরেট মার্কিং, ফুল জেড কষা জেড। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এটা পড়বো 2200 টাকা।
2200 টাকা।
জি জি
আচ্ছা, সেল করবেন কত টাকা হলে?
ভাই আজকে ঈদের বোনাস লাগাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঈদ বোনাস।
ঈদ বোনাস লাগাই দেবো আজকে, যদি কোনো ভাই নাই, এগুলা সর্বনিম্ন 2000-2200 নিচে বিক্রি করি না, ঠিক আছে?
হুম হুম,
আজকে নিলে মাত্র অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা।
মাত্র 1600। আচ্ছা আচ্ছা, একদম।
এই যে দেখেন,
কবুতর কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, টপ কোয়ালিটি। তো অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে চলবে নাম্বার 10, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও যেটা ব্ল্যাক মুখী কবুতর দেখতে পাচ্ছেন, ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, একেবারে জেড, ফুল জেড, নর মাদি বাইরে ভাই দেখছেন, একেবারে 100-তে 100 টপ কোয়ালিটির একজোড়া, একেবারে ল্যাঞ্জার উপর কিন্তু মনে করে ভর দিয়ে আসে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন নর পড়ে যাইতেছে, একদম পিছে হেলে পড়ে জায়গা,
দেখেন ফুল জেড স্প্রিং দেখেন, দেখছেন নর মাদি দেখেন ফুল জেড, মাশাআল্লাহ।
বুঝে পড়ে যাবে। এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন, পড়ে।
এই যে পরে দেওয়ার ভাওয়ার। যাই হোক, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই,
জি, রানিং 100% মাস্টার পেয়ার।
কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
এইটাও 2000 টাকা, যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 1600 টাকা।
মাত্র 1600, ঈদ উপলক্ষে অনলি মাত্র 1600 টাকায়।
জি জি, এটা ঈদ উপলক্ষে। তারপর ওই দুই পেয়ার যদি কোনো ভাই নেয়, এর আগের মুখী আর এই পেয়ার মাত্র অনলি 3000 টাকা রাখবো,
হুম হুম, আচ্ছা, চকলেট কালারটা আর ব্ল্যাক কালারটা যদি একত্রে কোনো ভাই বন্ধু নিতে চান, দাম থাকবে অনলি মাত্র 3000 একদম।
মাত্র 3000 টাকা একদম।
বন্ধু আমাদের দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কিন্তু ঘিয়া চুলি কবুতর, আর এটা একেবারে সাদা পাথর চোখে দিকে বুট ঠোঁট, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখার মতো একদম কাঁচা হলো, তাই না ভাই?
জি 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 জি, আরে ডিমে চলে আসছে মাদিটা, আজকে ডিম দিয়ে দেবো।
আজকে ডিম দিয়ে দিবে?
জি জি, পাঁচের ডিম আছে।
আচ্ছা, ডিম আছে, আজকে ডিম দিয়ে। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা 1600 টাকা।
1600, 1600, একদম কত রাখবেন?
জি জি, ঈদ উপলক্ষে মাত্র অনলি 1200 টাকা আজকের জন্য,
ঈদ উপলক্ষে অনলি মাত্র 1200, একদম একদম এক রেট, অনলি মাত্র 1200 ফিক্সড।
1200 টাকা একদম এক রেট। জি জি, এটা ঈদ উপলক্ষে ভাই 1500 টাকা সর্বনিম্ন বিক্রি করি আমরা এগুলো, ঠিক আছে?
কিন্তু আজকে অনলি মাত্র 1200 টাকায় ঈদ উপলক্ষে, হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে ঈদ উপলক্ষে মাত্র 1200। জি জি, ঈদ বোনাস।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাখা কবুতর, হোয়াইট লাখা আছে, কিন্তু একটা ডিমও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর, নিচেটা হচ্ছে নর কবুতর। দেখেন সাইজ কোয়ালিটিতে আবার হাড়িতে দিয়েছে মাদি, দেখেন টেলগুলো দেখছেন, মাদি মনে হয় আরেকটা ডিম দেবে আজকে, তাই না ভাই?
জি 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 জি,
মাশাআল্লাহ দেখেন হাড়ির উপরে যেটা, এটা হচ্ছে মাদি আর নিচেটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা। এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দুই দুটো বাচ্চা করবো, ঠিক আছে, এবং প্লাস ডিম সহ।
দুই দুটো বাচ্চা করবেন ডিম সহ
আজকে যদি কোনো ভাই নেয় অনলি মাত্র 1700 টাকা করে নিতে পারবো, 1700 টাকা ঈদ উপলক্ষে।
অনলি মাত্র 1700। এটা কি ঈদ উপলক্ষে একদম ফিক্সড দর্শক?
একদম ভাই, একদম গ্যারান্টি সহ দিয়ে দিলাম ভাই। লক্ষা কবুতর বেশিরভাগ কবুতর কিন্তু ডিম বাচ্চা ভালো মতন পারফেক্ট করে না, কিন্তু এটা 100% পারফেক্ট ডিম বাচ্চা করবো, ঠিক আছে, দুই দুটো বাচ্চা করবো।
আচ্ছা অবশ্যই। তো অনলি মাত্র 1700 একদম।
আজকে জন্য মাত্র 1700 টাকা করে নিতে পারবো।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া দেখার মতো জিরা গলার মধ্যে কষা গলা একটা কবুতর। হ্যাঁ, হাড়িতে দুইটা ডিম আছে, একটু আলাদা করে দেখাই। দেন হাড়িতে লড়তেই চায় না নটটা। আর এই যেটা হচ্ছে মাদি, দেখেন একদমই কষা গলার মধ্যে, আর ডিমের উপরে আছে দেখলেই বুঝতে পারতেছেন এই যে দুইটা ডিম।
জি জি
জুয়েল ভাই ডিম সহ এই মাস্টার পেয়ারটা কেমন কি দাম আছে হাই ফ্লার গিরিবাসটা?
ভাই, চাচ্ছি বাদ আজকে যেহেতু ঈদের অফার মাত্র 1200 টাকা ডিম সহ
মাত্র 1200 ডিম সহ হাই ফ্লার গিরিবাস, মানে স্প্রিং করা, ঈদ উপলক্ষে মাত্র 1200 একদম।
দিয়ে দিলাম। এটা ঈদ উপলক্ষে দিয়ে দিলাম। জি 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 একদম। এটা দেখেন, আমি এটা একটু স্প্রিংটা দেখাই দিই।
বন্ধুগণ
এখানে তো ডিমে বসা, ডিমে বসা কবুতর স্প্রিং করে না।
হুম হুম
অনেকে ভাববো যে স্প্রিং বলে স্প্রিং করে না, এটা কিন্তু ফুল স্প্রিং করবে। এই যে আমি আপনাকে দেখাই, আসেন, দেখছেন, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে মাদি,
হ্যাঁ এটা মাদি, এটা নর,
এই যেটা হইতেছে নর। দেখেন দেখছেন পয়রা দেওয়া পিছন দিক দিয়ে, এই দেন কষা
দেখছেন স্প্রিং বলে করে না। ওই ডিমের বয়সে স্প্রিং কোনো কবুতরই করবে না।
করবো না অবশ্য অবশ্য অবশ্য। তো একদম থেকে ফিক্সড প্রাইস মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া অ্যান্ডোনেজিয়ান কালারের মধ্যে দেখার মতো রেড ইন্ডিগো অনেকে বলে। দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রাজগোলার কালেকশন, কলসি গলা, দোবাস, ল্যাঞ্জা পাকা সাদা, দেখার মতো কালার কোয়ালিটি। এত সুন্দর এক জোড়া কবুতর কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ঈদ উপলক্ষে মাত্র 1700 টাকা।
ঈদ উপলক্ষে 1700
জি জি, এগুলো 2500-র নিচে বিক্রি হয় না, সর্বনিম্ন 2500 বিক্রি হয়। আজকের জন্য মাত্র 1700 টাকা।
একদম।
এটা একদম। এটার সাথে ভাই একটা প্যাকেজ দিয়ে দিতে চাচ্ছি আজকে, যেহেতু ঈদের অফার, ঈদ অফার ধামাকা দিতেছে।
হ্যাঁ, এটার সাথে প্যাকেজ থাকবো।
হ্যাঁ প্যাকেজ দিয়ে দিই, একের ভিতরে দুই কিনবো ভাই।
আচ্ছা, একের ভিতরে দুই কিনবেন দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া।
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন লাল কালারের মধ্যে রাসগোলা, কলসি গোলা, দোবাস দেখেন মাশাআল্লাহ।
জি জি, এই যে দেখেন, জি জি জি, এটাও ডিমে চলে আসছে।
পিছেরটা নয়, সামনেটা মাদি। অসাধারণ, এটাও ডিমে চলে আসছে, দুটোটাই মাস্টার পেয়ার 100% দেখেন।
দোনোটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100%।
বড় ভাই তাহলে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এইটাও ঈদ উপলক্ষে মাত্র 1700 টাকা, আর এই জোড়াও মাত্র 1700 টাকা, ঠিক আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, 17 দোকানে 3400 টাকা হয়।
3400 টাকা। কোনো ভাই যদি আজকে দুই পেয়ার নেয় অনলি মাত্র 3000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া অনলি মাত্র 3000।
ওই লালের দামই আছে ভাই 3000 টাকা, আজকে দুই জোড়া দিয়ে দিলাম 3000।
লালের দামে আজকে দুই জোড়া, মাশাআল্লাহ, এক জোড়ার দামে দুই জোড়া কবুতর দর্শক।
এক জোড়ার দামে দুই জোড়া পাইতে আছে, মাত্র 3000 টাকা দুই জোড়া কবুতর। আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে 1700 টাকা।
আর এক জোড়া করে যে কোনো ব্যক্তি নিতে পারেন এক জোড়া করে, তাহলে দাম থাকবে অনলি মাত্র 1700।
জি জি, এটাই, জি জি একদম ভাই, এটা ঈদ উপলক্ষে দিয়ে দিলাম আজকে।
দুই জোড়ার দাম থাকবে 3000 একদম ফিক্সড। আলহামদুলিল্লাহ।
বন্ধু দেখতে পাচ্ছেন ব্লুবার রেসার একটা জোড়া দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কোয়ালিটি, চোখ শেপগুলোটা জুম করে দেখাই, লাল চোখের দেখেন গেরো দেখছেন, অনেক সুন্দর একটা পেয়ার, ওভার লাইট কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, ডাবল বার।
ডাবল বারের ভাই।
হ্যাঁ, এই স্পষ্ট বারগুলো দেখেন চমৎকার দেখার মতো।
জি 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 একদম।
ডানেরটা কি নর, বামেরটা মাদি?
জি জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাত্র 2000 টাকা।
এটা কি রানিং পেয়ার ভাই? আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন জোড়াটা? মাত্র চা দাম 2000।
জি জি।
আচ্ছা, সেল করবেন কত টাকা হলে?
ঈদ উপলক্ষে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 1500 টাকায়।
ঈদ উপলক্ষে অনলি মাত্র 1500,
জি জি, সীমিত সময়ের জন্য
অনলি মাত্র 1500 একদম।
অনলি মাত্র 1500 দিলাম। যেখানে সর্বনিম্ন 1800 2000 নিচে কেউ বিক্রি করে না, সেখানে আজকে মাত্র 1500 টাকা দিলাম একদম।
আচ্ছা আচ্ছা, 1500 টাকার বিনিময় একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো কেরিয়ার হোমা কাকে বলে দেখেন। হ্যাঁ, যে ওর যে ঠোঁট শেপ কোয়ালিটিগুলো দেখেন, একেবারে মানে 4 ইঞ্চি লম্বা হবে এরকম একটা ঠোঁট গুলান। পিছেরটা নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি।
এটা ভাই অরিজিনাল বাগদাদি, আসলে কেরিয়ার লাগে ক্রস খেয়ে আসছে, ঠিক আছে? এই জন্য ঠোঁট করে এই কেরিয়ারের মতন আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি এটা বাগদাদি দামে দিয়ে দেবো, একদম সীমিত দামে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এই জোড়াটা বাগদাদি হোমা হিসাবে সেল।
এই কোয়ালিটি। জি জি, এটা 2500 টাকা।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন জোড়াটা? 2500 টাকা চা দাম।
জি জি।
আচ্ছা, সেল করবেন কত হলে চলবে?
আজকে ঈদ উপলক্ষে যদি কোনো ভাই নেয় অনলি মাত্র 1600 টাকা।
হুম হুম হুম, মাত্র 1600।
মাত্র 1600 টাকা। বাজারও যদি কিনতে যায় সর্বনিম্ন 2000-2200 টাকার নিচে কিনতে পারবো না এক জোড়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে অনলি মাত্র 1600 টাকার বিনিময় রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
1600 টাকা। আপনি একটু জি জি জি, এই যে আমি একটু ধরে দেখাই এগুলা ভাই, এগুলো একদম এক হাত হবে, এক হাত।
মাশাআল্লাহ,
কবুতরটা দেখছেন কত বড়? এই যে দেখেন প্রায় মোটো মতো হয়ে গেছে, ঠিক আছে?
কত বড় সাইজ দেখেন।
এই যে দেখেন ওর চোখ। এটা তো 1600 টাকা দিলাম। এগুলো ভাই ঈদ উপলক্ষে, কারণ এগুলো 2500-র নিচে বিক্রি হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বাজারে কিনতে গেলে হাট বাজারে 2000-2200 নিচে পাবে না।
হুম হুম, তো আজকে অনলি মাত্র 1600 একদম।
আজকে দিলাম, হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে বোনাস দিয়ে দিলাম আর কি। এই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো জোড়া রেড কালার মধ্যে লাহোরি কবুতর হাড়িতে বসা আছে, নর কবুতর ডিমে তা দিতেছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, দুইটা ডিম সহ।
হ্যাঁ, দুইটা ডিম আছে। আমি একটু নটটা এই যে নামাই দেই, দেখেন কোয়ালিটি সাইজ কালার মানে কি বল দর্শক, একেবারে টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে রানিং মাস্টার বিয়ার ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, সেল করবেন কত টাকা বলেন তো?
আজকে 2500 টাকা সেল করে দেবো ডিম সহ।
মাত্র 2500 টাকায় ডিম সহ একদম।
জি জি জি, একদম
মাশাআল্লাহ দর্শক, দুইটা জমানো ডিম সহ পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2500 একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিরাজি কবুতর। এটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। এটা সচরাচর কিন্তু সাদার মধ্যে পাওয়া যায় না, অ্যাভেলেবেল কিন্তু এই যে দেখালাম রেড কালার, আবার ছিল ব্ল্যাক কালার, ইয়েলো কালার, কিন্তু সাদা কালারটা একেবারে খুবই কম। হোয়াইট কালার মধ্যে দুটা ডিমও আছে মাশাআল্লাহ, জমানো ডিম সহ এটা নিতে পারবে।
জি জি, জমানো ডিম সহ ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও 2500 টাকা।
এটা 2500 একদম।
জি জি, জান ঈদ উপলক্ষে এটা মাত্র 2200 করে দেন আজকে।
কত রাখবেন বলেন তো? 2200 না 2000 টাকা করে দেন যান।
ভাই।
ডিম সহ 2000 হয়।
দেখেন
আচ্ছা দাম দিলাম, যেহেতু দিলাম, যেহেতু ঈদ বোনাস চলতে আছে ভাই, তো বোনাস তো বোনাসই।
দেওয়া যাবে ঈদ বোনাস উপলক্ষে অনলি মাত্র 2000 টাকায় হোয়াইট সিরাজি। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার চলবে, যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন, দ্বিতীয় কোনো ব্যক্তি নিতে পারবেন না। দ্রুত টাকা পাঠায় নিয়ে নেবেন ইনশাল্লাহ, এক জোড়ায় আছে অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো টাইগার আফসান গ্রিজেল। এটা যে চোখ রে ভাই, অস্থির অস্থির চোখ দেখেন। এটা হচ্ছে নরের চোখ শেপ, বামেরটা মাদির চোখ শেপ। এটার যে খোমা বডি ফিটনেস মনে হয় এটা ছোট বড় একটা কিং কবুতর এরকম দেখছেন, সেই কোয়ালিটি একটা বিগ সাইজের কবুতর।
জি জি, সেই কোয়ালিটি ভাই, একদম বিগ সাইজ,
এটা অনায়াসে রেস করতে পারেন বাচ্চা কাচ্চা, কারণ এগুলা ছাড়লে তো নাই।
100%। এগুলো চোখের দিকে চাইলে বোঝা যাবে যে এটা রেস করবো কিনা,
দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো। এটা 3500 টাকা ভাই।
3500।
জি জি, 3000 করেন ভাই।
সেল করবেন কত টাকা হলে ভাই? 3000।
জি জি, হ্যাঁ ঈদ বোনাস সহ একদম মাত্র 2500 টাকা দিয়ে দিলাম আজকে।
ঈদ বোনাস সহ কত? একদম মাত্র 2500 ফিক্সড একদম।
জি জি, একদম
মাশাআল্লাহ। তো দেখেন এটা রাসগোল্লা দেখার মতো একটা সিঙ্গেল একটা নর কবুতর। ডাকটা দেখার জন্যই বেশিরভাগ দেখেন এটার যে ডাক রে ভাই অস্থির। মিলি রাসগোল্লার একটা কালেকশন। ডাকতেছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। দেখেন ডাক আর কবুতর যে এত বড় সাইজের ভাই, বিশাল বিশাল সাইজের নরটা, মাদিটাও কিন্তু ডাবল বারের মধ্যে রাসগোল্লা মিলি কালার। এই জোড়া কি রানিং ভাই, ডিম বাচ্চা করা?
একদম 100% মাস্টার পেয়ার ভাই।
কত কেমন কি চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই চাইলে তো ভাই 3000।
চাইলে 3000, সেল করুন কত হলে?
আজকে ঈদ উপলক্ষে যদি কোনো ভাই ঈদ বোনাস হিসাবে দিতে আছে, ঠিক আছে, মাত্র অনলি 1700 টাকা এক পেয়ারে আছে, যে আগে ফোন দেবেন সেই পাবেন।
আচ্ছা তাহলে মাত্র 1700।
1700 টাকা আজকের জন্য ভাই। 2500 টাকা নিয়ে এইসব কবুতর অনেক দামাদামি মূলামূলি করছে, 2500 টাকায় বিক্রি করি না, আর আজকে দিতে আছে মাত্র 1700 টাকায় ঈদ উপলক্ষে একদম।
একদম ঈদ উপলক্ষে ঈদ বোনাস দর্শক অনলি মাত্র 1700 টাকা বিনিময়। জোড়াটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে বাগদাদি হোমা একটা জোড়া, আর ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন size quality body fitness colour একইবারে সেম টু সেমের মধ্যে, আর বিগ সাইজের, এত বড় সাইজের দেখেন খাঁচায় মাথা ঠিক আছে দিছে এমন অবস্থা, মানে অনেক বড় সাইজের, ছোটোখাটো একটা কিং, মিনি কিং যাকে বলা হয়, সেম ওরকম সাইজে কিন্তু বিশাল সাইজ। বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1800 টাকা ভাই।
1800 টাকা চাওয়া দাম, সেল করবেন কত হলে ভাই?
1800 টাকা চাওয়া দাম না ভাই, বেশিরভাগ লোকই বিক্রি করতে আছে 2000 2200, আর আমি তো 1800 টাকা বললাম, এটাও চাওয়া দাম যেহেতু বলছেন, যান ঈদ উপলক্ষে মাত্র 1600 টাকা,
আচ্ছা অনলি মাত্র 1600, 1500 টাকায়, 1400।
1500, 1400। জি ভাই দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বাগদাদি হোমা কবুতর একেবারে দেখার মতো বিগ সাইজের, অনলি মাত্র 1400 টাকার বিনিময় একদম। কি দিলেন ভাই এটা?
এটা অরিজিনাল বারহুমা ব্ল্যাক,
বারোমা ব্ল্যাক বারোমা, আর গিয়ারও দেখছেন লাল গিয়ারের মধ্যে সেম দুইটাই। আর যে ঠোঁট কোয়ালিটিটা মোটা শেপের এবং কি একেবারে অনেক বড় সাইজের একটা জোড়া দেখতে পাইতেছেন, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র 3200 টাকা ভাই।
মাত্র 3200 টাকা চা দাম।
জি জি, 3000 করে।
আচ্ছা, সেল করবেন কত টাকা হলে? 3000।
জি যান, ঈদ বোনাস 500 বাদ,
একদম কত রাখবেন? একদম ঈদ বোনাস 500 বাদ 2500।
মাত্র 2500 টাকায় নিতে পারবো আজকে।
আজকের জন্য অনলি মাত্র 2500 টাকা।
100%
কি কোন ভাই, এত কম দামে বারোমা কবুতর দেখেন, ব্ল্যাক বারোমা।
অনলি 2500 টাকা দিয়ে দিছি ভাই। ব্যবসা 12 মাস, আপনি সারা বছর ব্যবসা করবেন, কাস্টমারের বোনাস দেবেন না, তাহলে কেমন হয়?
আচ্ছা আচ্ছা, তো অনলি মাত্র 2500 টাকা বিনিময় জোড়াটা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক হোমা কবুতর, বাগদাদি হোমা কবুতর।
মাত্র 2500 টাকা,
দেখেন সাইজ কোয়ালিটিটা, হলুদ চোখের ভাই, এটার যে কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি আর সাইজ কিন্তু একবারে মুঠো মাথ হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদম 100 100 কোয়ালিটি ভাই,
অনেক বড় সাইজের রানিংটা নরমাম, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই,
100% মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার। কেমন কি দাম চাচ্ছেন?
2500।
2500।
জি 2200।
সেল করবেন কত হইলে? 2200 টাকা, আর একটু কম।
যান, ঈদ উপলক্ষে ঈদ ছাড় দিয়া মাত্র 1700 টাকা মাত্র।
হুম হুম আচ্ছা, ঈদের বোনাস দিয়ে দিলেন কত তাহলে? 300, 200, 500, 2200 থেকে 500 বাদ গেলে থাকে 1700, একদম ফিক্সড, অনলি মাত্র 1700 টাকায়।
জি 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 জি, একদম 1700 টাকা ভাই। এটা যাচাই বাছাই করবেন, এটা তো আমি 1700 দিছি, অন্য অন্য খামার থেকে নিতে গেলেন সর্বনিম্ন 2200-র উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে অনলি মাত্র 1700 টাকা একদম।
এটা ঈদ উপলক্ষে। জি জি,
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের মধ্যে রেড এন্ড গো একটা কালার, আর এই কালার একটা জোড়া কবুতর একবার এত ছটফট করে রে ভাই, দেখেন প্রচুর প্রচুর আগুন চোখের একটা জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই? রাসগোল্লা?
এটা রাজগোলা ভাই,
রাসগোল্লা, মাথা সাদা, মানে মুখী ক্যাটাগরির মধ্যে, ল্যাঞ্জা পাক, মানে ল্যাঞ্জা সাদা, দোবাস সাদা।
সাদা। জি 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 জি,
হ্যাঁ, রানিংটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে না। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই?
100% মাস্টার ভাই। দেখলেন হাড়িতে বসে আছে, ডিম দিয়ে দেবো।
অবশ্যই। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা মাত্র 2000,
2000 টাকা চাওয়া দাম, সেল করবেন কত হলে ভাই?
মাত্র 1600 টাকা করে ছিল।
1600 না 1500 করে দেন যান।
যান, ঈদ উপলক্ষে দিয়ে দিলাম
ঈদ উপলক্ষে দিলে অনলি মাত্র 1500 ফিক্সড একদম।
1500 দিলাম। জি জি জি,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকায়
কোনো দামাদামির অপশন নাই, ঈদ উপলক্ষে মাত্র 1500। বর্তমানে এগুলো 2200 বিক্রি হয়, তারপর 1500।
আজকে অনলি মাত্র 1500 টাকা।
জি জি,
আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরি কবুতর, কালার কোয়ালিটি মার্কিং দেখেন সিলভার কালারের মধ্যে, আর এটা যে চোখ শেপগুলো দেখেন আগুন চোখের অস্থির, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে সেম টু সেম।
একদম 3 পট্টি লাল গিয়ার, একদম নর্মাদি 100%।
হ্যাঁ
জি জি, একদম দেখেন দোনোটার চোখ একই, 100%
100। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং, মানে
ডিম বাচ্চা করছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা। হ্যাঁ, নতুন একটা কবুতর দর্শক, ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি জি জি,
দেখেন সাইজ কোয়ালিটি কবুতরের গেট আপ মার্কিংটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা ভাই দামাদামি না, একদম 3500 টাকা করে নিতে পারবো আজকে।
3500 একদম এক রেট।
জি জি, একদম এক রেট, অরিজিনাল লাহোরি।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
গিয়ারটা দেখা যাচ্ছে না, এটা গিয়ারটা দেখাই দেন, হাজার কে একটা পাওয়া যায়, দেখছেন একদম same to same colour.
Same কালারের মধ্যে দর্শক একদম থাকবে 3500 ফিক্সড।
জি জি, ফিক্স।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাকপাই, একটা রেড ম্যাকপাইয়ের একটা সিঙ্গেল একটা কবুতর। আর কালার মার্কিন কোয়ালিটিটা দেখেন একেবারে টপ কোয়ালিটির, পাখার উপরে নিচে দেখতে পাচ্ছেন কালার মার্কিনটা দেখেন 100-তে 100 মার্কিন।
চুল পরিমাণ ভাই এদিক সেদিক না, একদম 100 100 মার্কিন আছে।
আচ্ছা নর না মাদি? এটা সিঙ্গেল নর।
এটা নর ভাই। জি জি।
কত টাকা চাচ্ছেন নরটা?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 ফিক্সড।
জি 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 ভাই।
আবার কি আছে ভাই?
এই যে দামাসিল,
আইসবার, আইসবারের ধামাসিনে কি এটা নর না মাদি?
এটা নর।
মাশাআল্লাহ, দুই পিস নর আছে। হ্যাঁ আচ্ছা, এই আইসবার ধামাসিন নরটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জি জি জি। এটা 1200 টাকা।
1200।
জি জি।
কম সম কত রাখবেন?
এটা একদমই ভাই 1200।
একদম 1200, 1100 টাকায় আইসবার ধামাসিন বোঠোট কাজল চোখের দেখেন সিঙ্গেল একটা নর কবুতর, অনলি মাত্র দাম থাকতেছে 1100 টাকায়।
যান 100 টাকা শূন্য করলাম আপনার জন্য। জি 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 জি।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া নিয়ে নেবেন। আর একত্রে যদি ভাই দুই পিস নিয়ে নেয় 2100 টাকা দাম আসে, 2000 একত্রে নিলে একদম ফাইনাল।
2000 দেন। জি জি, একদম ফাইনাল।